নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সজনে ফুলের রেসিপি। কিন্তু একদম অবাক হয়ে যাবে তোমরা যদি এই রেসিপিটা দেখো যে এইভাবে মশলা দিয়েও কি সজনে ফুলটা বানানো যায়। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বানানো যায়। আমি যে এভাবে বানিয়েছি এই রেসিপিটা নিরামিষ হলেও খেতে হবে দুর্দান্ত। আর এই মশলাগুলো দিলে তোমরা কিন্তু এর স্বাদ ও গন্ধ নিজেরাই বুঝতে পারবে যে ঠিক কতটা পাল্টে গেল। কোনো রকম তেতো ভাব থাকবে না ফুলটার মধ্যে, প্রত্যেক কটা টিপস যদি তোমরা ফলো করো। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে। আর এই সজনে ফুলের রেসিপিটা আমি শুধুমাত্র তোমাদের কথা ভেবে বানিয়েছি, যাতে তোমরা নতুনভাবে এই ফুলটা বানিয়ে খেতে পারো। প্রথমে আমি একটা পাত্রে ঈষৎ উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে এরপর পুরো ফুলটাই দিয়ে দিয়েছি। ফুলগুলো প্রথমে 8 থেকে 10 বার মতো জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম লবণ গোলা গরম জলের মধ্যে। এরপর এটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এইভাবে যদি ফুলটা ভিজিয়ে রাখা হয় তাহলে যে একটা তেতো ভাব সেটাও অনেকটা কমে যায়। আর লবণ দেওয়ার জন্য ফুলের মধ্যে যদি পোকামাকড় থেকে থাকে সেটাও কিন্তু জলের তলাতে পড়ে যাবে। ওইদিকে ফুলটা ভিজিয়ে রেখে এইদিকে দেখো আমি একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছি। তবে এই রেসিপিটার মধ্যে শুধুমাত্র বেগুন না, তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজিও কেটে অ্যাড করতে পারো। গাজর বা আরও কিছু যেইগুলো তোমরা পছন্দ করো, সবজিটাও খাওয়া হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে এই একই মশলা দিয়ে। বেগুনটা কেটে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে শুকনো লঙ্কাটাকে একটু কালচে রং ধরিয়ে ভেজে নেব। লঙ্কাটা দেখো সুন্দর একটা রং ধরে গেছে, কালচে রঙের হয়ে ভাজা হয়ে গেছে। এইভাবে যদি একটু পুড়িয়ে নেওয়া হয় লঙ্কাটাকে তাহলে কিন্তু এই রেসিপিটার সাথে এই লঙ্কাটার স্মেল খুব ভালো যায়। লঙ্কা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর 1 চামচ পোস্ত। গোটা জিরে আর পোস্তটা দেওয়ার পর প্রায় 3 থেকে 4 সেকেন্ড মতো নাড়াচাড়া করেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু গরম রয়েছে তাতেই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে করতে পোস্ত আর গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। পোস্ত আর গোটা জিরে যাতে কোনোভাবেই পুড়ে না যায় এদিকে একটু খেয়াল রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে না।
এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে আর তেলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক মুঠো বিউলির ডালের বড়ি। ডালের বড়িগুলো দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে সুন্দর লালচে রং ধরিয়ে বড়িগুলো ভেজে তুলে রাখলাম। এই কড়াইয়ের মধ্যেই যেটুকু তেল রয়েছে তার সাথে আরও 1 থেকে 2 চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে টুকরো করে রাখা মাঝারি সাইজের একটা আলু। আলু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এরই সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনও। এরপর নাড়াচাড়া করে আলু আর বেগুনটাকে ভেজে নিতে হবে, যাতে আলু আর বেগুনটা ভাজাও হয় আর বেশ অনেকটা সেদ্ধও হয়ে যায়। আমি এই রেসিপিটার মধ্যে ঢাকা চাপা দিয়ে রান্না করব না, তার কারণ বেগুন নরম সবজি আর আলুটাও কিন্তু বেশ ছোট্ট ছোট্ট করে টুকরো করা রয়েছে। ঢাকনা দিয়ে দিলে একদম গলে যাবে, এই জন্য ঢাকনা ছাড়াই রান্নাটা করে নিচ্ছি। আলু আর বেগুনের মধ্যে সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিচ্ছি অর্ধেকটা টমেটো কুচি করা, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিও। তবে একটা শুকনো লঙ্কা কিন্তু আমি ভেজে রেখেছিলাম, সেই বুঝে ঝালটা দিতে হবে। গুঁড়ো মশলাগুলোর সাথে দিয়ে সবজিটা ভালোভাবে মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে ফুল আর বেশ কচি কচি ডাঁটা ছিল কিছুটা, তো এই ডাঁটাটাকেও কিন্তু দিয়ে দিলাম। ফুল আর ডাঁটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু মিশিয়ে নেব, যাতে একটু নরম হয়ে যায় ফুলগুলো, তাহলে কিন্তু বেশ অনেকটা কমে যাবে। আর এই মশলার সাথে ফুলটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাবে, তাহলে ফুলটা খেতে বেশ ভালো হয়। বারবার নাড়াচাড়া করছি আর ফুল থেকে কিন্তু অল্প অল্প করে জল ছাড়ছে। লবণ বুঝে দিয়ে দিয়েছিলাম, রান্নাটার মধ্যে কিন্তু আর লবণের ব্যবহার করব না। একবার লবণ দিয়েছি সবজি ভাজার সময়, আর একবার দিয়েছি ফুলের পরিমাণ অনুযায়ী, আর লবণের দরকার পড়বে না। এরপর বেশ নাড়াচাড়া করতে করতে দেখো ফুল থেকে জলটা পুরো শুকিয়ে গেছে আর টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। রেসিপিটা আমি একদম শুকনো শুকনো কিন্তু বানাবো না, একটু গামাখো বানাবো, এই জন্য জল দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে সেদ্ধ করে নেব। সবজিগুলো প্রায় সেদ্ধই ছিল আর ফুলটা কিন্তু নাড়াচাড়া করতে করতেই নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ সময় লাগবে না রান্নাটা হতে।
প্রায় 2 থেকে 3 মিনিটের মতো একটু রান্নাটা করে নিয়েছি। তার মধ্যে দেখো জলটা অনেকটা কমে গেছে, যেটুকু জল দিয়েছিলাম, আর সুন্দরভাবে কিন্তু সমস্ত সবজি সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। একদম নিরামিষ এই রেসিপিটা, আর সজনে ফুলের মধ্যে একটু তেতো ভাব থাকে, এই জন্য কিন্তু মিষ্টি না দিলে ভালো লাগবে না। অল্প একটু মিষ্টি দিলে টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিউলির ডালের বড়ি। বড়ি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর যেটুকু জল ছিল এইরকম কিন্তু জল থাকা অবস্থাতেই বড়িটা দিতে হবে, কারণ বড়ির মধ্যে বেশ অনেকটা জল টেনে নেবে। বড়িটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, একদম এক চিমটি দিয়ে দিলাম। এই রেসিপিটা খেতে এতটা দুর্দান্ত হয়, একবার যদি তোমরা এইভাবে না বানাও তাহলে বুঝতে পারবে না। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর ভেজে যেই মশলাটা রেখেছিলাম, শুকনো লঙ্কা, গোটা জিরে আর পোস্ত, এটাকে কিন্তু শুকনো অবস্থাতেই আমি একটু দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। ওই গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘি আর এই মশলার গুঁড়োটার একটা দুর্দান্ত স্মেল এসেছে, পুরো রান্নাঘরের মধ্যে কিন্তু এর গন্ধে একদম ভরে গেছে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে সজনে ফুলের রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তার কারণ আমি এই নিত্য নতুন রেসিপিগুলো শুধুমাত্র তোমাদের কথা ভেবে বানাই, যাতে তোমরা একটু নতুন নতুনভাবে রেসিপিগুলো ট্রাই করতে পারো। ভেজে গুঁড়ো করে রাখা মশলা আর ঘি দেওয়ার পরই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম, নইলে কিন্তু এর স্মেলটা নষ্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। দেখো বেশ একটু মাখো মাখো হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে একদম জমে যাবে। একদম অন্য ধরনের একটা রান্না, অন্য রকম স্মেলের, সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটা অপূর্ব খেতে হয়। আমি তোমাদের আবারও বলছি, রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আসি, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।